মুর্শিদাবাদের স্বর্ণজয়ন্তীতে পদার্পণ করা বহরমপুরের নতুন বাজার মিলন সংঘের দুর্গাপুজো এবার জেলাবাসীর নজর কাড়বে। বিগ বাজেটের এই পুজোয় এবার থিম ডোকরা শিল্প। অতীতে ডোকরা মণ্ডপগুলির সঙ্গে এই মণ্ডপের বিশেষ বিশেষত্ব থাকছে যা আপনাকে মুগ্ধ করবে। বাংলার চিরায়ত শিল্পসম্মত এ এক অনন্য আবহ। প্রবেশ করলে মনে হবে আপনি বুঝি পৌঁছে গেছেন ডোকরার জন্য পৃথিবী বিখ্যাত বাঁকুড়ার বিকর্ণনগরে। এখানে মায়ের মূর্তিতেও ডোকরার শিল্পকর্ম অনুরণিত হবে, আর আলোতেও টক্কর দেবে নতুন বাজার মিলনী সংঘের পুজো, কেননা এখানে চন্দননগরের আলোকসজ্জা রয়েছে। মহালয়ার দুদিন আগে সেই পুজোর প্রতিবেদন করতে গিয়ে প্রস্তুতি যা ধরা পড়ল তাতে মনে হচ্ছে এবার দর্শকদের ভিড়েও রেকর্ড করতে পারে এই অভিনব থিমের পুজো, যার পরিবেশন অত্যন্ত নান্দনিক ও সাংস্কৃতিক। আপনার মনে নস্টালজিয়া কাজ করবে, মনে হবে যেন সেই চেনা বাঙালির মননের সঙ্গী। এই প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব। বহরমপুর থেকে সবসময়ের রিপোর্ট।
সংস্থা
নতুন বাজার মিলন সংঘ দুর্গাপূজা কমিটি, এটা 50 বছর।
কত বছরে পড়লো এবার? এবার এখানকার থিম কি, কিভাবে
এবারে এখানকার থিম হচ্ছে বাঁকুড়ার 4000 বছরের বিকনা গ্রামের ডোকরা শিল্প, যেটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটা শিল্প। আপনি ফেসবুক খুললেই দেখতে পাবেন, এদের সব কিছুই দেওয়া আছে ফেসবুকে। সেই শিল্পের মানে প্রচারটাই আমরা করবার জন্যই এই থিমটা নিয়েছি। হ্যাঁ, বাইরে যেগুলো আছে, আমাদের বিকনা গ্রামের আদলে একটা গ্রাম তৈরি করা হচ্ছে, ওখানে গ্রাম তৈরি করা হচ্ছে।
পার্ট পার্ট।
আর শিল্পটা আমরা এখানে দেখাচ্ছি এই মণ্ডপের মধ্যে।
আর ওই গ্রামে কি হবে?
ওই গ্রামে বিকনা গ্রাম যেটা আছে, আমরা গেছিলাম, সেটাই ফুটে উঠছে বিকনা গ্রাম।
সেটাই ফুটে উঠছে। কিভাবে ফুটে উঠছে?
মানে ওদের যেরকম ঢোকার যে গেটটা, তারপরে ওদের জিনিসপত্র যেখানে যেখানে ছবি টবি যেগুলো আছে, সেটা আমরা একটা কুঁড়ে ঘরের আদলে ওটা তৈরি করছি। তৈরি করে ওটা আমরা বিকনা গ্রামের ডোকরা শিল্পটাকে সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
কতদিন ধরে কাজ চলছে?
এটা প্রায় আপনার ধরুন 2.5 মাস হলো কাজ চলছে আমাদের।
কত লোক কাজ করছে? শিল্পী
শিল্পী, তারপরে আমাদের সহযোগী যারা আছে, শিল্পী ছাড়াও তো অনেক সহযোগী থাকে, তাদেরকে নিয়ে মোটামুটি আপনার 20-25 জন রেগুলার কাজ।
বাঁকুড়া থেকে লোক এসেছিল।
বাঁকুড়া থেকে লোক এসেছিলো, তারা 5 জন লোক এসেছিলেন। তারা তো খুব ব্যস্ত, তাই জন্য তারা 4 দিন ছিলেন এখানে, 5 দিন ছিলেন। 5 দিন থেকে সব কাজ বুঝিয়ে দিয়ে গেছেন এবং বাকি মানে ওরা 80% কাজ করে দিয়ে গেছেন, 20% কাজ যেটুকু পড়ে আছেন সেটুকু আমাদের ছেলেরাই করছে আর কি। আমরা মণ্ডপের বিশেষত্ব এই কারণে যে আমরা এখানে কোনো থার্মোকল ব্যবহার করিনি, আমরা পুরোটাই ফার্স্ট টাইম বহরমপুর শহরে প্লাই, ফোম এবং ফাইবারের উপরে কাজটা করেছি পুরোটাই।
হোম। আর মূর্তি
মূর্তি যেটা ডোকরার মূর্তি যেটা হচ্ছে সেটা সুহাসনাথ বানাচ্ছে, সেটা মাটির হবে, সেটা বহরমপুর থেকে, বহরমপুর।
কোথা থেকে আসছে? বহরমপুরে। আর মূর্তির আদলটা কেমন হচ্ছে?
ডোকরার যেরকম ডোকরা আদলে, আলো চন্দননগর থেকে আসছে।
ডোকরার আদল। আর আলো?
কাজ শুরু হয়ে গেছে।
মহাপ্রভু ইলেকট্রনিক্স, চন্দননগর থেকে আসছে। আমার মনে হয় এবার জেলা মুর্শিদাবাদ জেলায় সব থেকে বড় এবং থিমের পুজো এটা হচ্ছে।
সঙ্গে জড়িয়ে আছি প্রথম পুজো থেকে।
তাই?
হ্যাঁ, প্রথম পুজো থেকে জড়িয়ে আছি, 50 বছর ধরে আছি।
মানে 50 বছর ধরেই আছেন।
আমার বয়স আছে 70 বছর। আমি কালেক্টরেটেই কাজ করতাম, 19 সালে রিটায়ার করেছি। প্রদীপ তো আমার ভাইয়ের মতন। আমি 50 বছর ধরে এই ক্লাবের সঙ্গে যুক্ত আছি। এই ক্লাব তৈরি করা থেকে থেকে সব কিছু হয়েছে এবং পুজোটাও হচ্ছে প্রায় 50 বছর ধরে। তো এইবার আমরা ঠিক করছি একটা স্বর্ণ জয়ন্তীতে একটা বহরমপুরের হ্যাবক পুজো একটা আমরা দেবো, একটা ইচ্ছা আছে।
50 বছরের মধ্যে এবার কি সব থেকে বড় পুজো, সব থেকে বড় বাজেটের পুজো আপনাদের হচ্ছে?
সবচেয়ে বড় পুজো এবং সবচেয়ে বড় বাজেটের পুজো হচ্ছে আশা করছি।
এর আগে কি আপনাদের ব্যানারে এত বড় পুজো হয়েছে কখনো?
না, কখনো হয়নি। এইবারই আমরা ফার্স্ট এই এত বড় পুজো হচ্ছে।
থিম আমাদের একটা বাঁকুড়ার যে আমাদের হেড যে মিস্ত্রি, তারা আমাদেরকে বুঝিয়ে গেছিলো, সে বোঝানো মাফিক আমরা সেরকম কাজ করে যাচ্ছি। আমাদের কাজ কমপ্লিটের মধ্যেই। আর আমাদের 6 তারিখ উদ্বোধন করার কথা চলছে, আর হবে 6 তারিখ।
কবে উদ্বোধন হবে?
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।